বুনিয়াদ ভিত্তি হলো তাওয়াজুর উপর। তাওয়াজু শব্দের ব্যাখ্যায় উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষ যদি কারোর সামনে খাড়া হয় আর যদি মনে করে ওই লোকটা আমার চেয়ে ভালো, তাহলে তার কাছে তাওয়াজু আছে। নিজেকে কখনো অন্যের চেয়ে উত্তম মনে না করা, এটাই হলো তাওয়াজু। এই কল্পনা জল্পনার ভিতরে যদি থাকে তাহলে কারোর সাথে আমার দ্বিমত, মতভেদ, বিবাদ, বিসম্বাদ কিছুই থাকবে না। আমাদের শক্তি হলো আমাদের একতা। এই একতাকে ঠিক রাখার জন্য, শক্তি হিসেবে ব্যবহার করার জন্য অবশ্যই আমরা ছোটখাটো বিষয়গুলোকে ভুলে যাব। বৃহৎ স্বার্থকে বাস্তবায়ন করার জন্য ছোট ছোট স্বার্থকে জলাঞ্জলি দিব, ছেড়ে দিব, ভুলে যাব। এটাকে কোনো স্বার্থই মনে করবো না। আমার জাতীয় স্বার্থ যদি রক্ষা হয় তাহলে আমার অস্তিত্ব ঠিক, আর আমার জাতীয় স্বার্থ হাত থেকে চলে যায়, অস্তিত্ব যদি না থাকে, আমি একা বেঁচে থেকে লাভ কি? এই কথাটা ভালো করে বোঝা দরকার। আমার স্বার্থ থেকেই লাভ কি, আমি থেকেই লাভ কি? আমার অস্তিত্ব হলো আমার ইমান, আমার অস্তিত্ব আমার দিন, আমার অস্তিত্ব আমার ইসলাম। আল্লাহ আমাকে মুসলমান হিসাবে এই কথাগুলো বোঝা।